জয়পুরহাট নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের এই ছোট্ট প্রতিবেদনে আপনাদেরকে বর্তমান ছাগলের চলতি বাজার দর দাম জানার চেষ্টা করব। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে খাসি, হালন এবং ছোট ছোট মাংসের সব প্রকার ছাগলের। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। তার আগে ছোট্ট একটা অনুরোধ দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখলে পেজটি ফলো করে রাখবেন। দেখতে পাচ্ছি শুরুতে একটা খাসি, খুবই সুন্দর। এটা খাসি নাকি হালন আমরা একটু দেখবো দর্শক। সালামু আলাইকুম ভাই, এটা খাসি না হালন? বুড়ানি। কয় দাঁত ভাই?
ছয়টা।
মাংসের জন্য না পালা?
পালা মাংস দুইটা।
দুটাই হবে। তোতাপুরির কি ক্রস নাকি? কত যাচ্ছেন ভাইজান?
17,000।
17,000। কাস্টমার কেমন বলছে?
14,000।
14। বিক্রি কত? 15। এরকমই 15 হলে বিক্রি করতে হচ্ছে। কয় দাঁত বললেন? চার দাঁত, ছয় দাঁত। তোতাপুরির ক্রস একটা বুড়ানি বলা যায় এটাকে আর কি, খাসি না হালন। এবং পাশে কিন্তু যথেষ্ট বড় বড় খাসি দেখতে পাচ্ছি, প্রচুর কেনা বেচা চলে। এই হাট সপ্তাহে দুদিন লাগে দর্শক, শনিবার বুধবার। আমরা একটু হাসিল সম্পর্কে জানবো, তার আগে এই খাসিটা একটু দেখে রাখি। সালামু আলাইকুম, এটা খাসি না বুড়ানি?
দুই দাঁত বয়স।
দুই দাঁত। খাসি না হালন?
না, বেশ।
খাসি। এটা খাসি?
হ্যাঁ, খাসি।
খাসি। কত দাম চাচ্ছেন?
দাম 20-21, 20-21 দাম বলেছে।
20-21 বলতেছে। কত হলে বিক্রি করবেন?
আমরা এখন 25,000 চাচ্ছি, এখন 25 ভেঙেছে।
25 ভাঙ্গে চুরে যা হয়, 20-21 পর্যন্ত দাম দর করে। যে পাশে আরেকটা বিক্রেতা আছে, আমরা একটু দেখি। সালামু আলাইকুম। আচ্ছা, এখানে ছাগলের হাসিল কত টাকা?
270 টাকা।
270। আর যে কিনবে সে 30
না, ফ্রি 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 ফ্রি।
30 30 32 দাও, 32 দাও।
ফ্রি।
আগে ছিল দিছিল 30।
এখন নিচ্ছে না, এখন শুধু 270 যে এ করবে কিনবে তার জন্য শুধু।
না,
আচ্ছা, এটা তো খাসি।
হ্যাঁ, ছয় দাঁত।
কয় দাঁত? 6 দাঁত। কত বিক্রি করবেন এটা?
23,000 বলতেছে।
23 বলে। কত নেবেন?
বাজারে পরে
কেমন মনে হচ্ছে?
বাজারের উপর সবকিছু।
আপনার টার্গেট আছে তো, ব্যবসায়িক অবশ্যই টার্গেট আছে যে আমি এত হলে বিক্রি করবো এটা।
24-এর টার্গেট।
কত? 24। কয় কেজি হবে?
27 কেজি হবে, 27-28 কেজি।
27-28 কেজি মাংস না টোটালি?
মাংস।
শুধু মাংস? শুধু মাংস আসবে 27-28 কেজি। উনি যাচ্ছে 24,000। আর বিক্রেতা 24,000 চাইলেও ক্রেতা কিন্তু 22-23-এ কিনতে যাচ্ছে। পাশেরটা কত নেবেন ভাই? 18 বলে। 20-এ বিক্রি? 20 হলে বিক্রি করবে, 18 বলতেছে অলরেডি। বেশ ভালো ভালো কিন্তু এখানে হাইট সম্পূর্ণ খাসি দেখতে পাচ্ছি। খাসির সঙ্গে আপনার বোরানি আছে, হালন আছে, সবই আছে। এই যে সালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি বাড়ির না ব্যবসার খাসি? ব্যবসা। কয় দাঁত আছে? কত দাম চাচ্ছেন এটা? চাওয়া দাম 22,000, দুই দাঁত বয়স। কাস্টমার কত দাম দর করে? 16, 18, 20-এ বিক্রি না 19-এ বিক্রি?
কিসের নিচে
20-এর নিচে। কয় কেজি মাংস হবে?
আবার এটা তো আমরা কোথায়
টার্গেট তো আইডিয়া তো আছে মুরব্বী মানুষ অভিজ্ঞতা থেকে।
টার্গেট মনে করেন না ওরকম
17-18 কেজি ওইরকমই হবে। 17-18 কেজির মতো মাংস টার্গেট করতেছে, তবে কিছু কম বেশি হতে পারে। আমরা জাস্ট হালকা একটা টার্গেটে বলে থাকি দর্শক। এই যে পাশে কিন্তু খাসি আছে। চাচা কালো খাসি কত এটা? 19,000। কয় দাঁত চাচা? দুই দাঁত। কাস্টমার কত বলে? 14-15। আর এটা কি খাসা? এটাও খাসি? এই খাসি কত? একই দাম, 14-15। 14-15 পর্যন্ত বলে, আরো 1-2 হাজার হলে বেচা বিক্রি করবে। পাশে আমরা খাসি দেখতে পাচ্ছি, খাসির সঙ্গে বাচ্চা, বাচ্চার সঙ্গে আবার মা, পুরানি, হালন সব এক জায়গাতে দর্শক, যথেষ্ট পরিমাণ আমদানি। চাচা এই বুড়ানির সঙ্গে এটা বাচ্চা নাকি? বাচ্চা ওর কত যাচ্ছেন বাচ্চা সহ? বাচ্চা সহ কত যাচ্ছেন? আচ্ছা আপনি দাম দর জানেন না? ও আচ্ছা, আরেকজনে। ভাই সালাম আলাইকুম। এখানে তো বেশ দেখতে পাচ্ছি ছোট বড় মাঝারি খাসি হালন সব একসঙ্গে ভাই। এই বাচ্চা সহ এটা কত দেওয়া লাগবে ভাই? দাম কত যাচ্ছেন বাচ্চা সহ ওই যে মাটা বুড়ানি?
15,000।
15,000। কয় দাঁত ভাই? 4 দাঁত। কাস্টমার কত বলছে দাম দর?
11, 11.5।
11.5 পর্যন্ত দাম দর করছে, একবারে বুড়ানি সহ বাচ্চা দর্শক। আর এ পাশে কি এগুলো হালন খাসি? সর্বনিম্ন কত দামের খাসি আছে ভাই? 8,500। সর্বনিম্ন 8,500 আছে এই ছোটগুলোর মধ্যে। দর্শক আমরা একটু পাশে আরো ছোট ছোট খাসি আছে এবং বুড়ানি আছে, সেগুলো একটু দেখবো, সঙ্গে আপনাদেরকে দেখানো এবং দাম দর জানানোর চেষ্টা করবো কেমন দামে মূলত খাসিগুলো বেচা বিক্রি হচ্ছে। তো যথেষ্ট পরিমাণে আমদানি আছে। হালন গরু, হালন যে আমরা আমাদের এলাকায় যে হালন বলে সেটাও দেখাবো। আপনাদের এলাকায় কি নামে আপনারা চেনেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে পাশে কিন্তু বুড়ানি আছে একটা। চাচা কত দাম চাইছেন?
6,500।
6.5।
হ্যাঁ, জুয়ান হয়েছে।
কয় দাঁত চাচা? জোয়ান হয়ে গেছে।
হ্যাঁ,
কাস্টমার এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দর দিচ্ছে?
5,500, 5,000
বিক্রি এখন কত করবেন?
ওই রকমই বিক্রি করবো আর কি, 100 বেশি কম বেশি এটাই।
মোটামুটি 5.5-এর একটু উপরে, 5.5-এর একটু উপরে মোটামুটি।
হ্যাঁ, একটু উপরে।
এটা তো ফ্রেশ, গাব তো নাই?
হ্যাঁ ভালো না, গাব না, ফ্রেশ।
গাব নাই, ফ্রেশ। এ পাশে ছোট্ট একটা দেখতে পাচ্ছি ভাই, খাসি না হালন?
আলান ভাই,
হালন কত দেওয়া লাগবে ভাই এটা?
এটা 3500 দাম ভাই।
3500। কয় মাস বয়স? 5-6,
হ্যাঁ, 4-5 মাস হবে।
4-5 মাসের মতো হবে। কাস্টমার কত বলে ভাই?
হ্যাঁ ভাই,
কাস্টমার কত দাম দেয়?
দাম তো এখনো কেউ কিছু
এখনো দেয়নি। তাও বিক্রি কত? 2000, 25,
3000 হলে
3000 হলে বিক্রি করবেন। 3500 দাম চাচ্ছিল, 3000 হলে বেচা বিক্রি করবে। প্রচুর ছাগল কিন্তু এখানে আমদানি হয়, একবারে দেশি আছে, তোতাপুরি ক্রস আছে, তবে নাটোরের মতো তোতাপুরি পাওয়া যায় না, তোতাপুরি ক্রস পাওয়া যাচ্ছে এখানে। এই যে ছোট ছোট হালন, এগুলো দাম দর কিন্তু চলতেছে দর্শক, এগুলো
এই মুখে
একেবারে ছোট ছোট। তো আমরা পাশে এগুলো একটু দেখি। চাচা খাসি না হালন?
আলন ভাই,
কত যাচ্ছেন দাম?
দাম তো আছে 6.5।
6500। কাস্টমার কত দূর বলছে?
কাস্টমার বলছে 552।
5000, 5200, 5200 পর্যন্ত দাম দর দিচ্ছে দর্শক। পাশে আর একটা বড় ভাই, কয় দাঁত ভাই?
চার দাঁত খাসি
হালন খাসি কত যাচ্ছেন?
চাচ্ছি 14,000
14,000। কেমন আসবে? 10-12 কেজি ওজন?
বেশি
বেশি। কাস্টমার কত দেয় ভাই?
12,000 বলছে।
12, 13-তে বিক্রি,
আর কিছু বাড়লে দিয়ে দেবো।
বাড়া কমাতে শেষে হবে। তো মোটামুটি 13-র মতো টার্গেট রাখা যায় দর্শক। পাশে কিন্তু আরো কিছু খাসি আছে, পুরানি ছাগল আছে, সবকিছু আছে। চাচা কত দাম চাচ্ছেন?
চাওয়া দাম 15,
15,000। কাস্টমার কত দেয়?
কাস্টমার কেউ কয় 10, 10.5,
10, 10.5। বিক্রি 11,
আমার আরো না বেশি হলে।
11.5, 11.5 হলে বিক্রি করবে দর্শক। পাশে মা ছাগল সহ দেখতে পাচ্ছি, আরেকটা আছে, দেখি কেমন। ভাই বাচ্চা সহ কয় দাঁত ভাই? জোয়ান। বাচ্চা সহ কত যাচ্ছেন? 20,000। হালন না খাসি? খাসির সঙ্গে বুড়ানি আছে। লাস্ট কত হলে বেচা বিক্রি ভাই? 17। কাস্টমার কত দূর পর্যন্ত বলছিল আপনাকে? 15। আরো 2000 বাড়ায় যাচ্ছে, 17,000 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। পাশে কিন্তু প্রচুর পরিমাণে ছাগল বেচা বিক্রি হয় আমাদের জয়পুরহাট নতুন হাট, সপ্তাহে দুদিন, শনিবার বুধবার। মোটামুটি বুধবারের হাটটা একটু দেরিতে লাগে, কিন্তু শনিবারের হাটটা সকাল থেকে জমজমাট বেচা বিক্রি হয়। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা যদি রেগুলার ছাগলের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা রেগুলার ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।